কেউ 20 বলে 40 করেন, কেউ করেন 22 বলে 45 রান। 50 বা সেঞ্চুরির মায়া তারা করেন না। বলছিলাম হার্দিক পান্ডিয়া ও গ্লেন ম্যাক্সওয়েলদের মতো ফিনিশারদের কথা। তারা ক্রিজে আসেন কয়েক ওভারের জন্য, তাতে ম্যাচের গতিপথ পাল্টে দেন। গ্লেন ফিলিপস ও ডেভিড মিলাররাও ফিনিশার হিসেবে দুর্দান্ত। তাদের ব্যাটিং দেখলে মনে হয় প্যাভিলিয়ন থেকে সেট হয়েই নেমেছেন, কারণ ক্রিজে এসেই তারা চার ছক্কার বৃষ্টি নামান। অতীতে ছিলেন মহেন্দ্র সিং ধোনি ও মাইকেল বেভানদের মতো কিংবদন্তি। বিশ্বসেরা কয়েকজন ফিনিশারকে দেখে নিন। প্রথমে আসবে গ্লেন ম্যাক্সওয়েলের নাম। তিনি যেভাবে চান হাতে থাকা ব্যাটটা সেভাবেই কথা বলে। ম্যাক্সওয়েল ক্রিজে থাকা মানে বোলারদের চোখে সর্ষে ফুল দেখা। তিনি মাঠে থাকলে চার ছক্কার অভাব হয় না, দর্শকদের বিনোদনেরও কমতি হয় না। উড়িয়ে ঘুরিয়ে সামনে পেছনে যেভাবে খুশি বলকে সীমানার বাইরে পাঠান। ম্যাক্সওয়েল খুবই স্বাচ্ছন্দ্যে দ্রুতগতির বলকেও রিভার্স সুইপ করেন। এই সাহসটা অন্য কেউ দেখাতে পারে না। ওয়ানডে ক্রিকেটে নিজের বেশিরভাগ ইনিংসই তিনি ফিনিশারের ভূমিকায় খেলেছেন। রান করেছেন প্রায় 4000। অবিশ্বাস্য মনে হলেও এই ফরম্যাটে তার স্ট্রাইক রেটটা 126। ফিনিশার রোলে হার্দিক পান্ডিয়াও বিশ্বসেরাদের একজন। ম্যাচের শেষ দিকে তার দিকেই তাকিয়ে থাকে কোটি কোটি ভারতীয়। টপ অর্ডার যে ভিত্তি গড়ে দেয় তাকে টেনে বড় করাই হার্দিকের দায়িত্ব। সে দায়িত্বে তিনি শতভাগ সফল। ক্রিজে আসলেই চার ছক্কার বন্যা বইয়ে দেন, রান করেন ঝড়ের বেগে। তার 20 বলে 40 অথবা 35 বলে 50 রানের ইনিংসগুলো সেঞ্চুরির থেকেও কম নয়। ওয়ানডে ক্রিকেটে হার্দিকের স্ট্রাইক রেটটা 111। ফিনিশার রোলে নিউজিল্যান্ডের আস্থার নাম গ্লেন ফিলিপস। ফিল্ডিংয়ে তিনি অনন্য, ব্যাট হাতেও তিনি দুর্দান্ত। ফিলিপসের ব্যাটটা চলতে থাকলে থামার কোনো লক্ষণ দেখা যায় না। তিনি যেদিন দাঁড়িয়ে যান যে কোনো টার্গেটে সেদিন মামুলি হয়ে যায়। কিউইদের ব্যাটিং লাইন আপে তার জায়গাটায় 6 নম্বরে পাকাপোক্ত। এটা এমন একটা পজিশন যেখান থেকে ম্যাচ শেষ করে আসা যায়, আবার বিপর্যয়ে দলের হালও ধরা যায়। ফিলিপসও তাই করেন, সময় পেলে ইনিংসকে বড় করতে ভোলেন না। তার ওয়ানডে স্ট্রাইক রেটটা 100-র উপরে। সাউথ আফ্রিকাতেও আছেন একজন বিখ্যাত ফিনিশার, তিনি ডেভিড মিলার। বয়সের সাথে সাথে ক্রিকেটাররা ফর্ম হারালেও মিলারের বেলায় ঘটেছে একেবারেই উল্টো। সময়ের সাথে তার ব্যাটটা চওড়া হয়েছে, পারফরম্যান্সের ধারও বেড়েছে। শুধু সাদা বলে ক্রিকেট খেলেই যে গ্রেট হওয়া যায়, মিলার সেটা প্রমাণ করেছেন। তার শক্তির জায়গা সংক্ষিপ্ত ফরম্যাটের ক্রিকেট, খেলেন অনেকটা ফিনিশারের ভূমিকায়। তবে মিলারের ভূমিকাটা পাল্টে যায় ম্যাচের গতিবিধি অনুযায়ী। নিজেকে গুটিয়ে রেখে কখনো কখনো তিনি দলের হাল ধরেন, আবার সময় মতো গতির সঞ্চার করে রানের বন্যা বইতেও তিনি জানেন। এই গুণটাই তাকে বিশ্বসেরাদের কাতারে পৌঁছে দিয়েছে। 176টা ওয়ানডে ম্যাচের পরও মিলারের স্ট্রাইক রেটটা 102, যা অবিশ্বাস্য ও অকল্পনীয়। ইংল্যান্ডের ফিনিশারের নাম লিয়াম লিভিংস্টোন। লিভিংস্টোনের মতো বলকে নিখুঁতভাবে হিট করার ক্ষমতা খুব কম ব্যাটসম্যানেরই আছে। ব্যাট সুইং ও পেশির জোরেও তিনি অনবদ্য, সহজেই বলকে গ্যালারিতে পাঠান। যদিও তার সাম্প্রতিক ফর্মটা খারাপ যাচ্ছে, ওয়ানডেতে তিনি 108 স্ট্রাইক রেটে ব্যাট করেন। বর্তমান থেকে অতীতে নজর দেওয়া যাক। একটা সময় বিশ্বসেরা ফিনিশার বলতে সবাই মহেন্দ্র সিং ধোনির নামটাই নিত। ম্যাচের পরিস্থিতি যত খারাপই হোক, ধোনি ঠান্ডা মাথায় ম্যাচ জিতিয়ে আসতেন। শুধু তার উপর ভর করেই ভারত যে কত কত ম্যাচ জিতেছে তার অন্ত নেই। 2001 বিশ্বকাপের ফাইনালে মহাকাব্যিক 91 রানের ইনিংসটা তো ভারতকে বিশ্বকাপই এনে দিয়েছিল। সেদিন হেলিকপ্টার শটে 6 হাঁকিয়ে ম্যাচ শেষ করেছিলেন ধোনি। তবে ধোনির যত রেকর্ডই থাকুক, ক্রিকেট বোদ্ধাদের অনেকেই ইতিহাসের সেরা ফিনিশার হিসেবে মাইকেল বেভানের নামটা আগে বলেন। অস্ট্রেলিয়ান এই গ্রেটের মাধ্যমেই ক্রিকেটে ফিনিশার রোলটা এত পরিচিতি পেয়েছে। সেই যুগে বেভান যেভাবে ব্যাট করতেন তা আজও অনেকের কাছে বিস্ময়।